কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। দর্শক, এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের যে সরকারের এখন যারা খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের থেকেও অথবা ওনার পরে যেভাবে আমরা দেখি খুবই গুরুত্বপূর্ণ কি পয়েন্টটা হোল্ড করে আছেন আমাদের আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম। এই মুহূর্তে ওনার যে অবস্থানটা, মানে মাইনকার চিপা টাইপ একটা অবস্থান আমার কাছে ফিল হচ্ছে। কারণ না ওনাকে আওয়ামী লীগ পছন্দ করছে, নানান ধরনের হুমকি ধামকি দিচ্ছে, আবার বিএনপিপন্থী যারা আছেন তারাও কিন্তু আসিফ নজরুলকে পছন্দ করছেন এবং অনলাইন যারা কিং আছেন তারা তো ভাই ওনারে প্রতিদিনই সার্ফ এক্সেল দিয়া তিনবার ওয়াশ করে। তো এর মাঝখানে আজকে তিনি যে বক্তব্য দিয়েছেন, এটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে তিনি তার মেজাজ হারিয়ে ফেলেছেন। বা আসলে কতক্ষণ আমরা যারা আমজনতা, আমাদেরই তো মনে করলেন যে মেজাজ টেজাজ গরম হয়ে যায় যখন দেখি যে একটার পর একটা, একটার পর একটা দাবি দাওয়া, দাবি দাওয়া, মানে বিরক্তিকর পর্যায়ে, প্র্যাকটিক্যাল হচ্ছে তাই। তিতুমিরে এই মুহূর্তে আমরা যখন নিউজটি করছি সেখানে পুলিশের ক্যাম্পাসের বাহিরে, সরি মানে ভার্সিটির ক্যাম্পাসের বাইরে বিশাল পুলিশ, হিউজ পুলিশ মোতায়েন করা হয়েছে। তো সেখানে ভেতরে ছাত্ররা আছে, একটা সাংঘর্ষিক অবস্থান। এখন পুলিশ যদি এখানে লাঠিচার্জ করে পরিস্থিতি কোথায় যাবে বুঝেন? এরা এমনিই বলে দিচ্ছে এই যে সমন্বয়কদের মধ্যে একটা বড় বিভাজন হয়ে গেছে, এটা হচ্ছে একদম স্পষ্ট প্রমাণ। কারণ আসিফ এবং নাহিদের সাথে দুই দফা না এক দফা বৈঠক করেছে, কিন্তু আসলে তিতুমিরের পোলাপাইন এগুলা মানে না। এখন আজকে আসিফ নজরুল ইসলাম তিনি আপনারা বলছেন যে আমরা খুবই প্রয়োজনীয় কিছু সংস্কার করব। তো তার বক্তব্য হচ্ছে যে কেউ ভিন্নমত পোষণ করতে পারে, কিন্তু এভাবে রাস্তা বন্ধ করে দেওয়া, সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা, মানুষকে জিম্মি করা, অসহনীয় ট্রাফিক জ্যাম সৃষ্টি করা, আন্দোলনকারীরা এসব জিনিস যদি অব্যাহত রাখে, আমি মনে করি সাধারণ মানুষের পক্ষ থেকে প্রতিরোধ গড়ে তোলা উচিত। তা আপনি কারে আর কারে লাগাই দিচ্ছেন স্যার? মানে সাধারণ মানুষরা প্রতিবাদ কার সাথে করবে? যে শিক্ষার্থীদের সাথে? তাহলে ছাত্র জনতার এই বই কি বলে যে আন্দোলন, এটা তো একে অন্যের সাথে মারামারিতে যুক্ত হয়ে যাবে। তো ওনার এই বক্তব্যটা আমরাও মনে করি, আপনি আন্দোলন করবেন কিন্তু সাধারণ মানুষকে আপনি জিম্মি করতে পারেন না। কালকে ট্রেনে ইট মেরে নারী শিশুকে আপনি এখানে আহত করা হয়েছে, এটা কি ধরনের আন্দোলন? এরকম আন্দোলনগুলা আসলে হইতো। তো আওয়ামী লীগ সরকার একটা সময় পর্যন্ত এসা টেকনিক্যালি একটা কাজ করছে, পুলিশরে একটা লাইসেন্স দিয়ে দিছে যে আমি রাস্তাঘাট ক্লিয়ার চাই, এখানে কোনো আন্দোলন কোনো অবস্থান আমি দেখতে চাই না। আপনি দেখেন আওয়ামী লীগের শাসনের শেষ অংশে তো এই কাজটা করতে গিয়ে পুলিশ অপ্রতিরোধ্য হয়েছিল, তারাও তাদের পাওয়ারটার মাঝামাঝি গুলি, টিয়ার শেল, রাইফেল, মানে তাদের যতটুকু দরকার ছিল। বাট শেখ হাসিনার কাছে নোটিশ যাইতো that the road is clear.
এটা কিন্তু লাস্টের কয়েকটা মাস বা বছর ধরে ছিল। তো তিনি বলছেন যে আপনি রাতারাতি কলেজকে বিশ্ববিদ্যালয় বানিয়ে দিতে বলবেন, আপনি বলবেন এইচএসসি পরীক্ষা দেব না, আমার পরীক্ষার রেজাল্ট বদলে দিতে হবে, আবার একটু কঠোর পদক্ষেপ নিলে সমালোচনা করবেন। আমার ধারণা এই ধরনের হয়রানিমূলক জিম্মিমূলক আন্দোলনের বিপক্ষে সাধারণ জনমত অত্যন্ত শক্তিশালী হচ্ছে। আমরা ঠিক এই কথাগুলোই বলছি যে এই যে আন্দোলন আন্দোলন আন্দোলন, স্বাধীনতা আছে ঠিক আছে, কিন্তু এই স্বাধীনতার আন্দোলন কোনটা? মব জাস্টিসে চলে যাচ্ছে। এই যে মানে এসএসসি এইচএসসি পরীক্ষার পোলাপাইনগুলো সচিবালয়ে ঢুকে গেল, ওইখান থেকে খেলানি খাইলো। আপনি দেখেন সকল কিছুর মধ্যে এত অতিরঞ্জিত কোনো কিছু এটা আসলে ভালো না, কিন্তু এটা কন্ট্রোল করার দায়িত্ব তো হচ্ছে সরকারের। এটা কে কন্ট্রোল করবে? আমাদের আইনশৃঙ্খলা বাহিনী আছে। এখন আইনশৃঙ্খলা বাহিনীকে কেন এই নির্দেশনা দেওয়া যাচ্ছে না যে ক্লিয়ার করো? Because এই জিনিসগুলোর জন্যই পুলিশের উপরে মানুষের ক্ষোভ ছিল। আবার এখন যদি পুলিশ লাঠিচার্জ করে, কোন সমন্বয়ক আবার কোন দিক দিয়ে ডাক দিয়া যে পুলিশের বিরুদ্ধে আন্দোলন করতে হবে এরকম ডাক দিয়ে ফেলে, তো পুলিশ তো আমাদের ওই পুলিশগুলোই আছে, এমন না যে নতুন পুলিশ এসে তারা ভয় পায়, নতুন বোঝে না, সবই বোঝে, জাস্ট তারা মনে করে যে আমাদের এই ভেজালের দরকার নাই। এখন আসিফ স্যার যে বক্তব্যটা দিচ্ছেন, এই বক্তব্যটা একটা বিরক্তির পর্যায় থেকে দিচ্ছেন 100%, কিন্তু এই বক্তব্যটা জনগণ প্রতিহত করবে বা জনগণ প্রতিরোধ গড়ে তুলবে, তাহলে তো তারা আবার সাংঘর্ষিক। আবার এই যে সরকারটা, এটার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, ডক্টর ইউনূস যেমন বলছিলেন, তো সেই নিয়োগকর্তাদের উপরে এখন আস্তে আস্তে বিরক্তি জায়গাটা চলে আসছে। আমিও মনে করি যে এই আন্দোলনগুলোকে সুনির্দিষ্ট একটা কাঠামোতে নিয়ে আসা উচিত। এখন পোলাপাইনকে আমরা শিক্ষা গেছি, আমরা বুঝে গেছি রাজপথে নামা ছাড়া কোনো কিছু আন্দোলন দাবি দেওয়া আদায় হয় না, আমরা দেখছি এই জায়গা থেকে কিন্তু ছেলেরা সবাই রাজপথে। এখন আপনি পুলিশের আজকে লাঠিচার্জ করান, দেখেন পরিণতি কোন দিকে যায়। The power of student, এটা কি আকার ধারণ করে। আবার দেখেন যে আহত ছাত্রদের মধ্যে যেমন একটা আন্দোলন হলো, আবার এটার একটা ট্যাগ লাগাই দেওয়া হলো যে আহত লীগ। নাহিদ এবং সার্জিস এবং হাসনাতরা বলছে এরকম কথাবার্তা, হয়তো দুই চারটা থাকতেও পারে, কিন্তু এর মধ্যে তো প্রকৃতপক্ষে অরিজিনালি আহত আবার আছে, তো এদেরকেও কিন্তু একটা আহত লীগ ট্যাগ দেওয়া হচ্ছে। তো সকল কিছু মিলিয়ে হাতে গোনা কয়েকজন সমন্বয়ক ছাড়া বাকিরা কিন্তু আস্তে আস্তে এই যে ক্ষমতা, পদ পদবি এগুলা দেখতেছে, বাকিদের অবস্থান জেলাসি হচ্ছে, নিজেরা সেই জায়গাগুলো চাচ্ছে। আবার এই যে কলেজগুলো নিয়ে যে দাবি দাওয়া উঠছে, তো কলেজের স্টুডেন্টরাই তো ঢাকার এই কয়েকটা কলেজই তো মেইনলি লিড করছিল, এখন এরা সবাই বিভক্ত, কোন দিকে যাচ্ছে আসলে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।